জবাহর নবোদয় বিদ্যালয় রামচন্দ্রঘাট খোয়াই ত্রিপুরায় অবস্থিত। জবাহর নবোদয় বিদ্যালয় রামচন্দ্রঘাট, সেখানে একজন ভোকেশনাল স্কিল ট্রেনার নিয়োগ করা হবে। এডুকেশনাল কোয়ালিফিকেশান থাকতে হবে বিসিএ করা, এমসিএ করা যারা আছো, বিটেক করা বা এমটেক করা বা কম্পিউটার সায়েন্স গ্রাজুয়েট যারা আছো, তারা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। ফিফটি পার্সেন্ট মার্কস অবশ্যই থাকতে হবে। ম্যাক্সিমাম এজ লিমিটটা হলো ফিফটি ইয়ার্স। স্যালারিটা দেওয়া হবে thirty four thousand one hundred twenty five rupees, T A D A দেওয়া হবে না। তো তোমাদের ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। ইন্টারভিউটা হবে ষোলোই জুলাই দুই হাজার পঁচিশে, বুধবারে হবে তোমাদের ইন্টারভিউটা। টাইমটা হলো ইলেভেন থার্টি এ এম। তো এই টাইমের আগেই চলে যাবে। সঙ্গে তোমাদের নিয়ে যেতে হবে বায়োডাটা, পাসপোর্ট সাইজ ফটোকপি এবং যা যা তোমাদের অরিজিনাল ডকুমেন্ট আছে সেগুলি সবগুলি সঙ্গে করে নিয়ে যেতে হবে। ইন্টারভিউটা নেওয়া হবে খোয়াই ত্রিপুরায় অবস্থিত রামচন্দ্র ঘাট জবাহর নবোদয় বিদ্যালয়ে।